আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় একজন roasted content creator K S কিবরিয়ার viral পাঁচটি ভিডিও নিয়ে এবং একই সাথে আলোচনা করব তার Lifestyle ও তার চ্যানেল সম্পর্কে কিছু তথ্য নিয়ে। আর আরেকটা কথা বলে রাখছি, আমরা যদি আপনাদেরকে কোনো ফলস তথ্য দিয়ে থাকি তাহলে আপনারা সরাসরি ইউটিউবকে রিপোর্ট দিয়ে দিবেন, তাতে আমাদের কোনো দুঃখ নেই, কারণ আমরা এটা কনফিডেন্সের সাথে বলতে পারি যে আমরা সবসময় ভিউয়ার্সদেরকে সঠিক তথ্যই দিয়ে থাকি। এবার আমরা ভিডিওর টপিকে চলে আসি। সর্বপ্রথমে আমরা Ks Kibria Lifestyle নিয়ে কিছু কথা বলবো। কিবরিয়ার ফুল নাম হলো গোলাম কিবরিয়া সোহান, ডাকনাম সোহান। তবে বর্তমানে তাকে সবাই কিবরিয়া নামেই চিনে। তার বাসা হলো ঢাকার রাজবাড়িতে। তার কোনো গার্লফ্রেন্ড নেই, কারণ তিনি মেরিড, I mean তিনি বিবাহিত। তার ওয়াইফকে দেখতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন, তবে সেটা এই ভিডিওর শেষে। তার বয়স বর্তমানে বিশ থেকে বাইশ বছর। তিনি ইউটিউবের পাশাপাশি একটি শোরুমে কাজ করেন এবং তার সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে কমেন্টে লিখতে পারেন, আমরা শতভাগ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার আসি তার চ্যানেল নিয়ে। তিনি এ পর্যন্ত তার চ্যানেলে একশো পঁচাশিটা ভিডিও আপলোড করেছেন এবং তার চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা চার লাখ পঁয়ত্রিশ হাজারেরও বেশি। তার ইউটিউবে দ্বিতীয় চ্যানেলের নাম হলো বিনোদনওয়ালা। তবে হঠাৎ করে তার চ্যানেল অপশনে বর্তমানে আরও একটি চ্যানেল দেখতে পাওয়া গেছে। এবার আসি তার চ্যানেলের ভাইরাল পাঁচটি ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, সবগুলো ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। নাম্বার ওয়ানে রয়েছে লাইকিতে ভাইরাল তাহিরির ওমর শীত গানটার রোস্টের ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয় এক বছর আগে, এখনো পর্যন্ত ভিডিওটির ভিউ সাতাশ লাখেরও বেশি।
না, আমার নাম হচ্ছে ভয়ঙ্কর কিবরিয়া। আরে আরে ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি ভয়ঙ্কর কিবরিয়া এই কারণেই আমি যাকে নিয়ে রোস্ট করি তাকে একবার ভয়ঙ্কর ভাবে রোস্ট করি, এজন্য আমার নাম ভয়ঙ্কর কিবরিয়া। সম্পর্কে সানি লিওন আমার আন্টি, আপনি আমার দাদা। এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে শুরু করেন নাচা। কান দুইটা জ্বালাপাল্লা হয়ে গেল, কান দুইটা জ্বালাপাল্লা হয়ে গেল।
নাম্বার টুতে রয়েছে বাজে নায়ক বাপ্পিকে রোস্ট করা একটি ভিডিও। ভিডিওটি ইউটিউবে এক বছর আগে আপলোড করা হয়, বর্তমানে ভিডিওটির ভিউ রয়েছে বাইশ লাখেরও বেশি।
ভিডিওতে বিনোদন বাড়াতে গিয়ে ভিডিওটা একটু আঠারো প্লাস হয়ে গেছে, সো ভিডিও থেকে আমার ফ্যামিলি এবং বাচ্চারা একটু দূরে থাকুন।
কোনো প্রকার বিবাহ বন্ধন ছাড়া, কোনো প্রকার শারীরিক সম্পর্ক ছাড়া, শুধুমাত্র স্বপ্নে এসে কোনো অপরিচিত মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে প্রেগনেন্ট করা ভাইজান বাংলাদেশি মুভিতেই সম্ভব।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাংলা সিনেমা বলতে বুঝি শাবনূর, শাবানা, পপি, সাকিব, রিয়াজ, ফেরদৌস এদের জুটি।
কারেক্ট।
কিন্তু বর্তমানে বাংলা সিনেমায় কাপড় চোপড় খুলে দেখানো হয় শরীরের সব খুঁটিনাটি।
সত্যের গায়ে মিথ্যের রং না থাকলে কি আকাঙ্ক্ষার জিনিস কাছে পাওয়া যায়?
নাম্বার থ্রিতে রয়েছে পরিমণি দেশি লিওন রোস্টেড ভিডিওটি। ভিডিওটি ইউটিউবে এক বছর আগে আপলোড করা হয়, বর্তমানে ভিডিওটির ভিউ রয়েছে পনেরো লাখেরও বেশি।
নব্বই দশক ছিল বাংলাদেশ মুভি ইন্ডাস্ট্রির জন্য সোনালী দিন। সেই সময় বাংলা ছবির নায়ক নায়িকা ছিল যেমন সবার প্রিয়, তেমনি বাংলা সিনেমার কাহিনী ছিল সামাজিক। ভাইজান দোস্ত তখনই হয় যখন ইন্ডিয়ার সানি লিওনকে অনুসরণ করে বাংলাদেশি অ্যাক্টরসরা তার মতো হইতে চায়। এখনকার সময়ে সিনেমা না করে নায়িকা হওয়া সম্ভব।
সিনেমা পাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিমণি, তবে কোনো চলচ্চিত্রের জন্য নয়, নিজের খোলামেলা ছবি পোস্ট করেই আলোচনায় ঢাকাই সিনেমার এই নায়িকা।
লজ্জা করে না তোমার?
নাম্বার ফোরে রয়েছে নয়া দামান রোস্টেড গাইলেন মোশারেফ করিম। ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয়েছিল সাত মাস আগে এবং বর্তমানে এর ভিউ রয়েছে দশ লাখেরও বেশি।
আইলো রে দামান বুঝি আসমানের তারা, বিছায়া বিছায়া গোদাও সাইলে দানের নারা, দামান ব দামান ব
দামান খোরে খতা খাওরে বাটার পান।
গানের এই পান খাওয়ার অংশটুকু টিকটকাররা এমন পর্যায়ে নিয়ে গেছেন যে সেই অংশটুকু গাওয়ার জন্য বুড়া গুড়া সবার কাছে বাধ্যতামূলক।
আওরে দামান কাউরে কথা, খাওরে বাটার পান,
আওরে দামান কাউরে কথা, খাওরে বাটার পান।
আরেকটা বিষয়, সবাই সুচনাপুর মতো শাড়ির ফাঁকে পেট দেখাইছে। একটা কথা বলি শোনেন, আপনাকে পেট সুচনাপুর মতো এত সুন্দর না যে আমাদের দেখাইতে হবে, দেখলেই বমি আসে কাল্লা ভূত।
নাম্বার ফাইভে রয়েছে পরিমণিকে রোস্ট করা আরো একটি ভিডিও, বিজনেসম্যান পরিমণি। আসলে কিসের বিজনেস সেটা আপনারা খুব ভালো করে জানেন, আমরা সেদিকে না যাই। ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয়েছিল ছয় মাস আগে, বর্তমানে এর ভিউ দশ লাখেরও বেশি।
আমি বলতে তোর বাপেরটা ভালো লাগে, বেঞ্চের ভালো লাগে। আমি যদি মরে যাই
তুই অহনো মরস নাই। মরে নাই, মরে নাই,
একটু পর মরে যাব।
আমি ডানা কাটা পরি।
পরিরে কি মানুষ মনে করছো?
আমি ডানা কাটা পরি।
রাগ হইতে পারে ভাই, শুনে রাখেন আমার মেজাজও কিন্তু ভালো নাই।
ওনার মন মেজাজ খুবই খারাপ।
ভাই এই খারাপ মেজাজ নিয়ে আজকে আমি ভিডিও চালাবো। পরিমণির এই অবস্থা, তারপরেও তার পেছনে আমি আগুন লাগাবো।
হ্যাঁ বন্ধুরা, কেমন লাগে আপনার কাছে কিবরিয়া ভাইয়ের ভিডিওগুলো অবশ্যই কমেন্টে বলবেন। আর বিশেষ করে আমিও কিবরিয়া ভাইয়ের ফ্যান, আর যদি আপনিও কিবরিয়া ভাইয়ের ফ্যান হয়ে থাকেন তাহলে আপনি আমাদের ভিআইপি গেস্ট। তাই সেই উপলক্ষে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই দিবেন। আর ভিডিও সবচেয়ে বড় কথা হলো দেশি বিদেশি যে কোনো জনপ্রিয় ভাইরাল তারকার Lifestyle এবং তার ভাইরাল ভিডিওগুলো সম্পর্কে জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।